বইয়ের পাতায় অমর বাণী, বাস্তবে সব ফাঁকা। সংবিধানের পবিত্রতা ধুলোয় আজ ঢাকা। গণতন্ত্রের স্তম্ভগুলো কাঁপছে অবিরত। প্রতিটি দিনই বাড়ছে দেখো সংবিধানের ক্ষত। মালা দিয়ে ঢাকছো লজ্জা, করছো আরাধনা। সংবিধানের শপথ ভেঙে করো দেশকে অবমাননা। ন্যায় বিচারের দাঁড়িপাল্লায় অর্থের হুঙ্কার। সত্যবাদীর কপালে জোটে নিশ্ছিদ্র কারাগার। প্রশ্ন তোলা বারণ আজ, যুক্তি অচল পয়সা। শাসক ছাড়া কারোর মনে নেই তো কোনো ভরসা। ভিন্ন মতের কণ্ঠরোধে চলছে যে উৎসব, স্বাধীন দেশে পরাধীন আজ গণ কলরব। ধর্ম দিয়ে রাজনীতি হয়, মানুষ বড় নয়। ধর্মনিরপেক্ষতার আজ চরম পরাজয়। আমরা ভারতবাসী কেবল প্রস্তাবনার বুলি। ক্ষমতায় আর গদির লোভে গেছে সবাই ভুলি। আম্বেদকর পাথর হয়ে দেখছে তামাশা। লুণ্ঠিত আজ অধিকার আর মিথ্যে ধোঁয়াশা। জেগে ওঠো হে নাগরিক, সময় বয়ে যায়।
নীরব থাকা মানেই যেন সমর্থন অন্যায়। অধিকার তো ভিক্ষে নয়, অর্জন করতে হয়। সংবিধানের সম্মান যেন অক্ষুণ্ণ রয়। রক্তে লেখা এই দলিলে ছিঁড়তে দেব না। স্বৈরাচারী কোন নিয়ম আমরা আর মানব না।